পৃথিবীর মধ্যে যুদ্ধ দুই ভাবে চলে, একটা হচ্ছে বুদ্ধিভিত্তিক লড়াই আর একটা হচ্ছে সামরিক লড়াই। সারা পৃথিবীতে শুধুমাত্র যারা সামরিক লড়াইয়ের কথা চিন্তা করে এরা পরিপূর্ণ সফল হয় না, বরঞ্চ সামরিক লড়াইয়ের পাশাপাশি বুদ্ধিবৃত্তিক যারা চিন্তা ভাবনা করে তারাই মানে পূর্ণাঙ্গ সফল হয়। তো আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের মুসলিম উম্মার বিরুদ্ধে, মুসলিম জাতির বিরুদ্ধে আজকে পশ্চিমারা সামরিক লড়াইয়ের পাশাপাশি তারা বুদ্ধিবৃত্তিক লড়াইও করে যাচ্ছে, বুদ্ধিবৃত্তিক একটা আগ্রাসন চালিয়ে যাচ্ছে। সুতরাং এই একবিংশ শতাব্দীর পশ্চিমা সংস্কৃতির এবং পশ্চিমা বুদ্ধিবৃত্তিক যেই আগ্রাসন, তার মোকাবেলায় আমরা যদি কাজ করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকেও সামরিক লড়াইয়ের পাশাপাশি বুদ্ধিবৃত্তিক চিন্তাশীল লড়াই করতে হবে। আর আমাদের চিন্তার লড়াই দ্বীনি দাওয়াতেরই একটি অংশ। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সেই মহান লক্ষ্য থেকে ভিন্ন নয় যার বাস্তবায়নের জন্য নবী রসুলগণ দুনিয়ার মধ্যে প্রেরিত হয়েছিলেন। গোত্র, গোত্রগত, ব্যক্তিগত কিংবা অঞ্চলগত কোনো উদ্দেশ্য আমাদের চিন্তায় হাজির নেই, এটা আমাদের চিন্তাধারাও নাই। বরং আমাদের উদ্দেশ্য তো সেটাই হবে যা রুস্তমের সামনে রিবজি ইবনে আমের উচ্চারণ করেছিলেন। তিনি বলেছিলেন, আল্লাহু ইবতাআসানা লিনুখরিজাল ইবাদা মিন ইবাদাতিল ইবাদ। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন যেন আমরা তার বান্দাদের বান্দার গোলামি থেকে উদ্ধার করতে পারি এবং ইলা ইবাদাতি রব্বিল ইবাদ, বান্দার গোলামি থেকে উদ্ধার করে বান্দার রবের গোলামির দিকে তাদেরকে ফিরাই দিতে পারি। ওয়ামিন জাউরিল আদিয়ানি ইলা আদলিল ইসলাম, এবং লোকদেরকে যেন অলিক ধর্মের অবিচার থেকে উদ্ধার করে পৌঁছে দেই ইসলামের ন্যায় বিচারের দিকে। ওয়ামিন দৈকিদ দুনিয়া ইলা সাআতিহা, আর পৃথিবীর সংকীর্ণতা থেকে মানুষের মুক্তি ঘটিয়ে তাদের নিয়ে যেতে পারি পৃথিবীর প্রশস্ততার দিকে। ইসলামী চিন্তাযুদ্ধের উদ্দেশ্য থাকে এই চিন্তাধারার বিস্তার ঘটানো, এটা কি প্রচার প্রসার করা। পৃথিবীর যত জিনিস আছে, পৃথিবীর যত বস্তু আছে, এই সব কিছুর প্রকৃত মালিকানা আল্লাহ তাআলার। জীবন এবং জীবন যাপনের সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই মানুষকে দেওয়া হয়েছে। আর এটা মানুষের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদত্ত আমানত। এই জীবন ও তা যাপনের সকল মাধ্যম মানুষকে দেওয়া হয়েছে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের জন্য। ব্যক্তিগত ইবাদতের পাশাপাশি মানুষ তার জীবন ও সম্পদ ব্যয় করবে আল্লাহ তাআলার আর এক বান্দার কল্যাণে, মানব জাতির কল্যাণে। ব্যক্তির নিজের ইবাদত করার পরে তার বর্ধিত সম্পদ মানব জাতির কল্যাণে সে ব্যবহার করবে। পৃথিবীর শান্তি ও শৃঙ্খলা সুষ্ঠু রাখবার জন্য তার প্রতিটি পদক্ষেপ উত্থিত হবে। এই পৃথিবীর শান্তি শৃঙ্খলাও যেন বজায় রাখে সেদিকেও সে কি করবে, লক্ষ্য রাখবে। আদ-দ্বীন আন-নাসিহা, ইসলামের একটা মৌলিক কথা হচ্ছে আদ-দ্বীন আন-নাসিহা, কল্যাণকামিতাই হলো দিন। এই বিশ্বাস ও চিন্তাধারার আলোকেই আমাদের মানে বুদ্ধিবৃত্তিক কার্যকলাপ চলবে ইনশাআল্লাহ। এই যে আমাদের দারসুল কোরআন চলে, এই যে আমরা বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন প্রোগ্রাম করছি এবং দাওয়ার কাজ করছি, আমাদের আসলে লক্ষ্য তো এটাই যে এই পৃথিবীর মানুষকে মানুষের গোলামি থেকে বের করে তার রবের গোলামির দিকেই ফিরিয়ে দেওয়া, যেন তারা অন্তত এটা বুঝে যে তার এই মত মানে উঁচু মাথা একমাত্র তার স্রষ্টা রব ছাড়া আর কারো সামনে যেন নত না হয়। একটা মানুষের মানে নিজের যে আত্মমর্যাদা, আত্মগৌরব, এটা যেন সে ধরে রাখে। মানুষ সৃষ্টি সেরা, আল্লাহ মানুষকে বানাইছেন একমাত্র সিজদা করবে আল্লাহর সামনে, মাথা নত করবে আল্লাহর সামনে, তার নিজের সমস্ত স্বাধীনতা সে আত্মসমর্পণ করবে আল্লাহর সামনে। দুনিয়ার কোনো মানুষের সামনে, দুনিয়ার কোনো বস্তুর সামনে, দুনিয়ার কোনো প্রেক্ষাপটে সে কখনোই নিজের আত্মমর্যাদা, নিজের তাহজিব তামাদ্দুন ভুলে, সংস্কৃতি ভুলে, নিজের ধর্ম ভুলে সে কখনোই আত্মসমর্পণ করবে না, কারো সামনে মাথা নত করবে না। তো এই বিষয়টা নিয়েই আমাদের কাজ করতে হবে। এটা প্রচুর পরিমাণ আমাদের দাওয়ার কাজ করতে হবে। আমরা এই সমাজের মধ্যে যেন প্রত্যেকটা মানুষের কাছে আমরা ইসলামের এই সুমহান বাণীগুলা পৌঁছে দিতে পারি, ইসলামের সৌন্দর্য তুলে ধরতে পারি। এটা ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্র, প্রত্যেকটা সেক্টর যা আছে, মানে যে বিষয়গুলো আছে সবগুলো যেন মানুষের কাছে আমরা তুলে ধরতে পারি, সেই বিষয়টা নিয়ে আমাদের পরিকল্পনা করে আগাতে হবে।